দরজা খিলি ভাঙ্গা লাইছে, পরে খিলি ভাঙ্গা আইছে, আসছে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে ওই দিন। না, আমার কে কেউ প্রেশার দেন, আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
মামলা উঠে ফেলবেন
আমি দশজনে ভালো চাই।
সে তো আপনাদের
ধন্যবাদ সকলকে যারা ভিডিওটা দেখছেন। কুমিল্লা মুরাদনগরে বাবার বাড়ি বেড়াতে এসে যে মেয়েটি ধর্ষণের শিকার হয়, দেখেন সে কি পরিমাণ ভয় পাইছে। সে প্রথমে বলতেছে তাকে অনেক নির্যাতন করা হয়েছে, তারপর আবার মুখ জবানি দিতাছে যে সে যে মামলা করছে মামলা তুলে নিব। তাইলে তার উপরে অবশ্যই চাপ আসছে, যার কারণে সে মামলা তুলে নিতেছে, তুলে নিতে চাইতেছে। এবং কি তার স্বামী বিদেশ, তার স্বামী তার সাথে কথা বলা বাদ দিয়ে দিছে এই ঘটনার পরে থেকে। আচ্ছা, এই জগতে কি মেয়ে হয়ে জন্মানোটাই পাপ নাকি? আমার তো তাই মনে হয়। আপনাদের কি মনে হয়? আপনারা একটু কমেন্টে জানাবেন দয়া করে। এগুলা কোনো মানুষে মানুষে এই ধরনের কাজ করতে পারে? কোনো মানুষ হয়ে কোনো মানুষের উপরে এরকম নির্যাতন, গণধর্ষণ করতে পারে? এটা আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন।
দশজন সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এক্ষেত্রে কি কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা আপনার
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায়নি।
মায়া পোলার পাহে
মায়ে ফুলার বাপে কইছে তোর যা বলে মান সমান গেছে গো, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই, কেতেম
পাইতেন না এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশজনে
ঘটনার সত্যি হতে অবশ্যই আপনি এটা তো বিচার দেওয়া উচিত। তো আপনি বিচার চান না,
আর দেখছি দেখ দেখছি বিটু
না, আমরা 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 যেটা দেখছি, আমরা
না না আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতেই আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জোর?
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
এখন না হুদা আমরা মাই দিয়া
হম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
স্যার হুদা আমরা মাই দিয়া
মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে,
যে যে সময় মামলা করছেন সে সময় জামাইয়ের সাথে ঝগড়া করেন নাই?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করেনি, কথা হচ্ছে না।
এই সময় আমরা রাগের সাথে স্যার আমরা রাগের সাথে আমরা আমরা বুঝছি না পরে আমরা বুঝছি
না কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোনই দেন, বুঝছেন তো। কিন্তু আমাদের ছেলে মেয়ে আছে,
আমার বিচারে আমি
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাবার বাড়ি নিচে।
স্বামীর বাড়ি
স্বামীর বাড়ি হচ্ছে মাথা ভাঙ্গা, মাথা ভাঙ্গা
কোথায়? মাথা ভাঙ্গা।
কোন মাথা?
খুলনা থানা পড়ছে।
ঘটেছে সেটা ভিডিও দেখে আমরা খুবই মর্মাহত। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই ওই কুলাঙ্গারদের যে কুলাঙ্গার ভিডিও করেছে, ধিক্কার জানাই ওই কুলাঙ্গারকে যে কুলাঙ্গার আমার মায়ের গায়ে হাত দিয়েছে। আমি ধিক্কার আরো ধিক্কার জানাই ওই প্রশাসনের লোকজন ওখানে কোনো পদক্ষেপ নেয়নি বা পদক্ষেপ নিবে বলে মনে হচ্ছে না। আমরা হিন্দু সমাজ সারা বাংলাদেশের পক্ষ থেকে একটা দাবি জানাচ্ছি, সেটা হলো ওই কুলাঙ্গারকে ধরে চৌষট্টি জেলায় জুতার মালা গলায় দিয়ে ঘুরাতে হবে। চৌষট্টি জেলায় তাকে জুতার মালা দিয়ে ঘুরাতে হবে, এটা সনাতনীদের দাবি। আমাদের এই দাবি মানতে হবে। আমরা এই কুলাঙ্গারের বিরুদ্ধে এই রাস্তায় নেমেছি, যেই পর্যন্ত এই কুলাঙ্গারের বিচার না হবে সেই পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আন্দোলন করব।